আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা আমার ভিডিওগুলো সবসময় দেখে থাকেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো প্রতিদিনের মতো আজকেও ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমার ভয়েসটা একটু খারাপ শোনাচ্ছে, কারণ হচ্ছে সকাল থেকেই কেমন যেন একটু ঠান্ডার ভাব লাগছে, এই জন্য আর কি গলাটা ভারী ভারী লাগছে। তো যাই হোক, আমি যেহেতু প্রতিদিনের ভিডিও প্রতিদিন দিই না, আজকেরটা কালকে দেই, এর জন্য হচ্ছে প্রথম রমজানের আর কি ভিডিওটা ছিল, মানে প্রথম ইফতারি ছিল, সেটা আর কি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো আমার হাজব্যান্ড আর কি এগুলো সব নিয়ে আসছে। আমি চেয়েছিলাম সারাদিন রোজা থেকে ভাত দিয়ে ইফতার করব, বাট ও এগুলো নিয়ে আসছে। আমি তো দেখে একদম অবাক। অবাক হওয়ার কারণ হচ্ছে ও খুবই ব্যস্ত থাকে। ও এত ব্যস্ততার মাঝে যে আমার জন্য এগুলো নিয়ে আসছে সে অনেক দূর থেকে, এটাই অনেক বড় পাওয়া। আসলে আমি খুবই খুশি হয়েছি, আমি খুবই আনন্দিতও হয়েছি, মানে এক প্রকার সারপ্রাইজ বলতে পারেন। তো ও আমার জন্য যে এত কিছু করবে, আমি একদম অবাক। মাঝে মাঝে নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি যে এরকম একটা হাজব্যান্ড পেয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যাতে আমরা সব সময় সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। তো এই দেখেন, মাঝে মাঝে ও সময় পেলে কিন্তু আমাকে এভাবে হেল্প করে। যেহেতু একদম ইফতারের লাস্ট সময় চলে আসছিল, তাই ও আর কি আমার সাথে আর কি গুছিয়ে দিচ্ছিল। আমি আর কি খুব তাড়াহুড়ো করছিলাম, বাট ও বলছে না, ধীরে ধীরে করো, কোনো সমস্যা নেই। ও আর কি দেখলেন কিভাবে সাজিয়ে দিল, আমার সাথে হেল্প করলো। তো যাই হোক, ও কিন্তু অনেক ভালো মানুষ, বাট আসলে ব্যস্ততার কারণে সব সময় আমাকে সময় দিতে পারে না। তো এখানে আর কি যেহেতু শেষ সময় আসছে, আমি তো আগে একটু খেয়ে নিয়েছি পানি। তারপরে হচ্ছে যে বলতেছে আগে এগুলো একটা একটা করে খেয়ে নাও। তো এখানে কিন্তু অনেক কিছু নিয়ে আসছিল, চাপ নিয়ে আসছে, তারপরে এখানে এটা বড়া, আর ছিল চপ, আলু চপ এবং বেগুনি চপ। আর এটা এটাকে কি বলে আমি জানি না, বাট ও কিন্তু এটাও নিয়ে আসছে আমার জন্য। আর ও জানে যে আমি চাপ, নান অথবা গ্রিল নান এগুলো খুব বেশি পছন্দ করি, ও কিন্তু সেটাই করেছে আমার জন্য। আর আমি তো ভাবছিলাম প্রথমে এনে তো আমাকে বলতেছে বলো তো তুমি কি নিয়ে আসছি তোমার জন্য আজকে, তুমি যদি বলতে পারো তোমাকে পুরস্কার দেওয়া হবে। বাট আমি তো ভাবছিলাম যে বুরিন্দা বুট এগুলোই আর কি হবে, কিন্তু এগুলা যে হবে আমি আসলে ভাবতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভাগ্যবতী। তো ইফতার করে দেন হচ্ছে ও বেলকনিতে গিয়ে দেখে এরকম একটা চাঁদ। তো আমাকে বলতেছে দেখো কত সুন্দর চাঁদ আর কি। পরে আমি একটু ভিডিও নিয়েছি। তো সবার কাছে বলছি আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।